হাজার হাজার মানুষের কষ্ট হবে সেই পথ দিয়ে যারা যাতায়াত করে, এই একটা কারণ, এই একটা জিনিস। আরেকটা হলো এই যে মাইক দিয়ে যে চিল্লা ফাল্লা আপনারা করছেন এই রাস্তার উপর, আশেপাশে যে রেসিডেন্সিয়াল এলাকা ছিল তাদের বাসা বাড়িতে যে মানুষজন ছিল তাদের কষ্ট হয়েছে, এটাও সত্যি কথা। তারপর এই যে মানুষজন আসছে, এই যে হাগামুতা থেকে নিয়ে শুরু করে পাই মুইতা, ৩০০ ফিট রাস্তার মধ্যে দুই সাইডে মুইতা, একেবারে মুইতা বাহায় দিয়েছে, বুঝছেন? দুই সাইড মুইতা এবার বাহায় মুতের গন্ধে এখন আপনারা এই ৩০০ ফিট রাস্তা যেতে পারবেন না। এখন কোথাও হাঁকছে কিনা গিয়ে আল্লাহ মাবুদ জানে। মুতার রিপোর্ট আমার কাছে আসছে, কিন্তু যে বেটা ভিডিও করতে গেছে ওই হাগার ভিডিও আর দেখায়নি, কারণ আবার কে কে জানে কমিউনিটি গাইডলাইন খেয়ে যায় কিনা ফেসবুক ইউটিউবের জন্য করেন, এইটাও আছে মনে হয়। তার মানে হাইগা মুক্তা আপনার শেষ করে ফেলেছেন। এই 2-4 লাখ মানুষ যদি একসাথে জড়ো হয়, 2-4 লাখ মানুষের জন্য তো আপনারা তো টয়লেট বানাননি, কিচ্ছু করেননি। তো আমার তো আর কষ্ট হবে না, কষ্ট হয়েছে আর আপনারা এইটা মারছেন, আপনাদের ৩০০ ফিটের রাস্তা তো গায়া শেখ হাসিনা আবার বানায় দিয়ে গেছিল। হালো কি বলে, কি জানি বলে, শুয়োরের কপালে সিন্দুর, একটা কথা আছে না, শুয়োরের কপালে তো সিন্দুর লাগেনা। তো আপনার মাত্র 2 দিন আগে ঢাকার যে ৩০০ ফিটের যে বিশাল বড় সেই অপূর্ব সুন্দর যে সড়কটি রয়েছে, যেটা কিনা ইউরোপ আমেরিকার একটা রেপ্লিকা বলা হতো, মানে কি অনেকটা ইউরোপ আমেরিকার রাস্তাঘাটের মতো ডিজাইন করে এই ৩০০ ফিটের রাস্তাটা কিন্তু তৈরি করা হয়। এবং বাংলাদেশে মনে হয় এই ৩০০ ফিটের রাস্তার মতো সুন্দর, এত অপূর্ব সুন্দর, এত সুন্দর একটা ল্যান্ডমার্ক মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই, এত সুন্দর একটা রাস্তা। তো মাঝে মধ্যে ওই যে ইউটিউব ফেসবুকের রিলে ওই ৩০০ ফিটের রাস্তাটার অনেকেই ড্রোন ফুটেজ দিয়ে ওই রিল টিল বানাইছে, তো মাঝে মধ্যে আমার চোখে পড়ে, তখন আমি অবাক হয়ে তাকে দেখতাম, বুঝছেন, অবাক হয়ে তাকে দেখতাম, এটা কি আমার বাংলাদেশ? <laughs> এটা কি সেই বাংলাদেশ যে বাংলাদেশ থেকে আমি প্রায় ২০ বছর আগে যে বাংলাদেশ ছেড়ে আসছি, এটা কি বাংলাদেশ? আসলে গর্ব করার মতো, রাস্তাটা সত্যি অপূর্ব সুন্দর। যদিও ওইটা নিয়ে বহুত কাহিনী আছে, দুর্নীতি ফুর্নীতি এই সেই ইত্যাদি, যাই বলেন না কেন ভাই, সব ভালো যার, মানে সব শেষ ভালো যার সব ভালো তার। মুরব্বীর একটা কথা বলছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো শেষটা তো ভালো ছিল, রাস্তা তো বানিয়ে দিয়ে গেছে আমাদের আপা শেখ হাসিনা আপা, রাস্তাটা তো ভালো বানিয়ে দিয়েছে। এই রাস্তা তো ভাই আপনারাই যাতায়াত করেন, গাড়ি ঘোড়া চালান ভাই, এটা বাংলাদেশের একটা গর্ব। এখন পিছনের ইতিহাস যাই হোক না কেন, তো আমাদের তারেক জিয়া সাহেব আসলেন, এখন তারেক জিয়া সাহেব আসছেন, এখন তারেক ভাই আসছেন, তারেক ভাইকে তো বিরাট একটা সংবর্ধনা না দিলে হয় না, বিরাট একটা সংবর্ধনা না দিলে হয় না। তো যার ফলে তাকে সেই সংবর্ধনা দেওয়ার জন্য এই যে ৩০০ ফিটের যে রাস্তাটা রয়েছে এটাকে বলির পাঠা বানানো হলো। এখন আপনারা বলতে পারেন জজ ভাই, রাস্তা আবার বলির পাঠা হয় কীভাবে?
রাস্তাকে তো পাঠা হইতে হইব, তারপরে তো বলি দিব, কিন্তু রাস্তা বলির পাঠা। হ্যাঁ ভাই, এটাও একটা অবলা প্রাণী, এই রাস্তাটা একটা অবলা প্রাণী, বুঝছেন? কথা বলতে পারে না, হাত পা মুখ কিছুই নাই, চোখ টোক কিছু নাই, কিন্তু এটাও একটা অবলা প্রাণী। এই অবলা প্রাণীটাকে, এই রাস্তাটাকে এই 2 দিন আগে এই সভা সমাবেশ যখন হলো সেদিন প্রায় কয়েক লক্ষ মানুষ এর চারপাশে জড়ো হয়েছিল। ভাই, রাস্তাটার একেবারে সত্যানাশ করে দিয়েছেন আপনারা, সত্যানাশ করে দিয়েছেন। রাস্তাটা দেখে ভাই আমার কান্না এসে পড়ছে। ভাই, কি রাস্তা কি বানায় ফেলাইছেন আপনারা, কি রাস্তা কি বানায় ফেলাইছেন। এমন কোনো আবর্জনা নাই, মুড়ির ঠোঙ্গা, পলিথিন, কন্ডম, কন্ডম এলো থেকে আমার মাথায় ঢুকে না রে ভাই। আপনারা তো গেছিলেন সভাস্থলে তারেক রহমান ভাইয়ার বক্তৃতা শোনার জন্য, সাথে করে কি কন্ডম আপনাদেরকে নিয়ে যেতে হইব? রাস্তার ভিতরে কন্ডম এলো থেকে? আর এত পলিথিন ব্যাগ আপনারা সেখানে কি করছেন? এমন কিচ্ছু নাই যে রাস্তার ভিতরে মানুষজন ফালায়নি। শুধু তাই না, রাস্তার মাঝখানে যে লোহার যে ডিভাইডার ছিল সেগুলো ভেঙে ছিল, মানে একেবারে শেষ কিছু, মানে এর অনেক কিছু আবার মানুষ রক্ষার সাথে করে যাওয়ার সময় নিয়েও গেছে। আর পাশে দুই পাশে অপূর্ব সুন্দর গাছ লাগানো হয়েছিল। আমি বললাম না, এই রাস্তাটা ইউরোপ আমেরিকার রাস্তাকে হার মানায়। তো দুই পাশে এবং মাঝখানে, মাঝখানটাকে তো বলা হয় আপনার মেডিয়ান, তো মেডিয়ানের উপরে যে গাছগুলো লাগাইছিল এবং দুই পাশে যেগুলো ছিল সেই গাছগুলো পর্যন্ত সত্যানাশ করে দিয়েছে, চেনার উপায় নেই। এটি কি সেই রাস্তা যেটা সত্যি করে বলেন তো বুকে হাত দিয়ে আপনারা যে এখনও আছে, রিলে যান, ইউটিউব শর্টসে যান, আপনারা দেখতে পাবেন যে ড্রোন ফুটেজ আছে 300 ফিটের রাস্তার উপর। তো চেনার কোনো উপায় নেই, বুকটা এবার ভেঙে গেল এটা দেখে। তো গতকাল যখন এই কাহিনী তারা করছে, তখন মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা বলেছিলেন যে তারা রাস্তা আইসা, তাদের হাজার হাজার কর্মী আইসা রাস্তা ঝাড়ু টাড়ু দিয়ে আবার পরিষ্কার করে দিবে। এই হল এক কথা। দ্বিতীয় একটা ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গাছগুছ আমরা ভেঙে চুরে দিয়ে গেছি, বুঝছেন, সেই গাছগুলো আমরা পুনরায় লাগিয়ে দেবো। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, তারেক রহমান সাহেব বিদেশে দীর্ঘদিন ছিলেন, ইউরোপে ছিলেন, ইউরোপের একটা শীর্ষস্থানীয় দেশ গ্রেট ব্রিটেন, যেখানে আমিও ছিলাম 5 বছর। এখন একটা দেশে যখন মানুষ থাকে দীর্ঘদিন, দীর্ঘদিন একটা থাকে, উনি তো প্রায় 17-18 বছর, আর আমি তো ছিলাম 5 বছর। ভাই, আমি 5 বছর এই ব্রিটেনে থেকে, আমেরিকাতে আসার আগে 5 বছর ব্রিটেনে থেকে আমারই তো স্বভাব চরিত্র চেঞ্জ হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, আমার যদি বাইন্দা পিটানো না, তারপরে রাস্তায় আমি এদিক সেদিক থুতু ফেলবো না। আমার যদি বলেন না যে জর্জ পাশে দুটা বাড়ি দেবো, কিন্তু এখানে থুতু ফেল, রাস্তার পাশে থুতু ফেল, আর ওই যে কোনো ময়লা, মনে করেন পকেটে, মনে করেন একটা ওই যে মনে করেন একটা কোক বা পেপসি খেয়েছি, হাতে একটা কোক বা পেপসির বোতল আছে, এখন যদি আমাকে পাশার ভিতরে দুটা বাড়িও দেন না যে জর্জ এই কোক পেপসি খাইছিস তো এবার এটা ফেল, রাস্তার ভিতরে ফেলবি তুই এখন, এটা ফেল, আমার দ্বারা এটা হবে না। কারণ ব্রিটেনে আমি এতদিন থাকার পর আমি এই জিনিসগুলো শিখছি, সেখানে মানুষ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, ইউরোপিয়ানরা কতটা, ইউরোপের জনগণ, ইউরোপের মানুষ কতটা পরিচ্ছন্ন, কতটা ডিসিপ্লিন, কতটা নিট অ্যান্ড ক্লিন।
এবং এই পরিবেশে আমি 5টা বছর থেকে আমি এগুলি শিখছি তাদের কাছ থেকে। বিশ্বাস করেন, আমি যদি বাংলাদেশে যেতাম না, আমার হাত থেকে একটা কাগজের ঠোঙ্গা বা একটা কোক পেপসির বোতল আপনি আমার দিয়ে অন্তত রাস্তায় ফেলতে পারতেন না, কারণ এটা স্বভাব, কারণ আমার স্বভাব চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি তো ছিলাম 5 বছর, আমার স্বভাব চেঞ্জ হয়েছে। তারেক রহমান ভাইয়া তো ছিলেন প্রায় 17 থেকে 18 বছর, তো তার স্বভাব। তো চলেন এটা নিয়ে একটু রিভিউ করি। এই যে সমাবেশটা হবে, সেখানে এত মানুষ হবে, এত মানুষ আসবে, পুরো একটা রাস্তা ব্লক হবে, হাজার হাজার মানুষের কষ্ট হবে সেই পথ দিয়ে যারা যাতায়াত করে, একটা কারণ। দ্বিতীয় জিনিস হলো, এত মানুষজন এখানে আসার পরে আশেপাশে যত রেসিডেন্সিয়াল এলাকা ছিল তাদের তো অনেক ভোগান্তি হয়েছে, অনেক ভোগান্তি হয়েছে, এই একটা কারণ, এই একটা জিনিস। আরেকটা হলো, এই যে মাইক দিয়ে যে চিল্লা ফাল্লা আপনারা করছেন এই রাস্তার উপর, আশেপাশে যে রেসিডেন্সিয়াল এলাকা ছিল তাদের বাসা বাড়িতে যে মানুষজন ছিল তাদের কষ্ট হয়েছে, এটাও সত্যি কথা। তারপর এই যে মানুষজন আসছে, এই যে হাগামুতা থেকে নিয়ে শুরু করে প্রায় মুইতা 300 ফিট রাস্তার মধ্যে দুই সাইডে মুইতা, একেবারে মুইতা বাহায় দিছে, বুঝছেন, দুই সাইড মুইতা এবার বাহায় মুতের গন্ধে এখন আপনারা এই 300 ফিট রাস্তা যেতে পারবেন না। এখন কোথাও হাঁকছে কিনা গিয়ে আল্লাহ মাবুদ জানে, মুতার রিপোর্ট আমার কাছে আসছে, কিন্তু যে বেটা ভিডিও করতে গেছে ওই হাগার ভিডিও আর দেখায়নি, কারণ আবার কে কে জানে কমিউনিটি গাইডলাইন খেয়ে যায় কিনা, ফেসবুক ইউটিউবের জন্য করেন, এইটাও আছে মনে হয়। তার মানে হাইগা মুক্তা আপনারা শেষ করে ফেলছেন। এই 2-4 লাখ মানুষ যদি একসাথে জড়ো হয়, 2-4 লাখ মানুষের জন্য তো আপনারা তো টয়লেট বানাননি, কিচ্ছু করেননি, করছেন? উত্তর হলো না। কি করছেন? হয়তো নেতাদের জন্য কোনো মোবাইল, কোনো টয়লেট হয়তো বা ছিল, কিন্তু এই সাধারণ হাজার হাজার লাখে লাখে মানুষ এসে তাদের জন্য তো কোনো কিছু ছিল না। তো বেটা গো মুতা তুললে মুতবো কোন জায়গায়? তো আশেপাশে তারা মুত্তা হাইগিয়ে একেবারে ভাইয়া দিছে, পুরা সাত্তানাশ করে দিছে 300 ফিট রাস্তা। তো এখন যেটা বলছিলাম, এখন তারেক রহমান সাহেব এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু জানার কথা তার। উনি একদম 18 কোটি মানুষের দায়িত্ব নেওয়ার জন্য বাংলাদেশে উনি 18 বছর পর ফিরে আসে 18 কোটি মানুষের দায়িত্ব নেওয়ার জন্য, এটা তো ভাই কমন সেন্স, এটা তো বোঝার কথা। আর এটুক যদি না বোঝে তাহলে তো মনে করি আমি সে ডিসকোয়ালিফাইড। বাংলাদেশের 18 কোটি মানুষের দায়িত্ব নেওয়ার জন্য সে ডিসকোয়ালিফাইড। এটুক এই দুই চারটা জিনিস যদি সে না বোঝে। প্রথম জিনিসটা হলো যে এত মানুষ আসা, এই এত মানুষ আসার কারণে যে সমস্যাগুলো আমি বললাম, বুঝছেন তো, এই যে সমস্যাগুলো সৃষ্টি হবে, যেটা আমি জানতাম, আপনি জানতেন, তারেক রহমান সাহেব জানতো না, উত্তর হলো জানতো। এখন যে দেশে উনি 18 বছর থেকে আসে, এতদিনে তো তার স্বভাব চেঞ্জ হওয়ার কথা ছিল। উনি কি দেখেনি গ্রেট ব্রিটেনে কোনো রাস্তাঘাট আটকায়া কোনো দল, কোনো মন্ত্রী, এমপি, যে কেউ, যে কোনো পলিটিক্যাল পার্টিস রাস্তা এইভাবে বিশাল বিশাল রাস্তা আটকায় এভাবে জনসভা করে, পাবলিক মিটিং করে, উনি কি দেখেছেন তারেক রহমান ভাই এই গত 18টা বছরে ব্রিটেনের মতো জায়গাতে? আরে ভাই ব্রিটেন বাদ দেন, কোনো ইউরোপের কোনো দেশে, ইউরোপের যে 35টা 45টা দেশ আছে, যে কোনো দেশে উত্তর হলো না, উনি দেখেননি। তো উনি যদি দেখেননি, উনি এটা কেন করতে গেলেন? ইউরোপ আমেরিকার লোকরা এটা কেন করে না? মানুষের কষ্টের কথা চিন্তা করে। একজন নেতা যখন হয় তখন নেতা হয় কি মানুষের কষ্ট লাঘবের জন্য, মানুষের দায়িত্ব নেওয়ার জন্য সে একজন নেতা। মানুষের কষ্ট, মানুষের ভালো মন্দ সব কিছু নিজের কাঁধে নেওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য সে হয়েছে নেতা। কষ্ট দেওয়ার জন্য না তো, কষ্ট লাঘব করার জন্য। বুঝতে হবে আপনাদের পয়েন্টটা। কিন্তু এক্ষেত্রে আমাদের তারেক রহমান ভাই কী করে, এগুলো উনি জানতেন সব কিছু হবে। এখন উনি খুশিতে গদগদ হয়ে গেছে, ওনাকে লাখ লাখ মানুষ দেখতে আসবে, উনি কি মানুষের জনগণের কষ্টের কথা চিন্তা করছে? এরকম একটা নিষ্পাপ প্রাণী, বুঝছেন, রাস্তা নামক এরকম একটা নিষ্পাপ পাঠা, ওই যে বলছিলাম না বলির পাঠা, তো এখানে তো পাঠাটা তো রাস্তাই, তাই না? এরকম একটা নিষ্পাপ রাস্তা চোখের সামনে এভাবে ধ্বংস হবে, উনি কি এগুলো জানতেন না? সবই জানতেন। তা এখন উনি চাইলে যেটা করতে পারতেন, 18 বছরে তার স্বভাব চেঞ্জ হলো না। বাংলাদেশে সব মানুষ করে করুক, তাদের এটা স্বভাব। তারা ইউরোপ আমেরিকায় গিয়ে এভাবে 18 বছর বনবাসে থেকে আসেনি, সে তো থেকেই রে ভাই, চরিত্র তো চেঞ্জ হয়ে যাওয়ার কথা। তার ছিটে ফোটা না, ওই যা তাই একই। ওই যে একটা কথা বলে না, কুত্তার ল্যাঞ্জা যতই আপনি বোতলের ভিতরে ভরে রাখেন না কেন, বোতল থেকে যখন ঠাস করে কুত্তার ল্যাঞ্জা বাই করেন, ও আবার এরকম হয়ে যায়। এই হয়েছে ভাই কাহিনী, কিসমত খারাপ আমার, বিশ্বাস করেন। এটা কিন্তু তারেক রহমান ভাইয়ের দ্বারা যাই না, তারেক রহমান ভাই দ্বারা যাই না। তো সে যখন জনসভা করে টরে আসলো, এই যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে তারা নিজেরও কিন্তু বুঝছে, এটা কিন্তু আগেই তারা জানতো, আগেই তারা জানতো। তারপরে মান সম্মানের কথা চিন্তা করে, বুঝছেন, ফেসবুক ইউটিউবের যুগ, এগুলো নিয়ে তো কড়া সমালোচনা হবে, মানুষ ছিচি দিবে, বুঝছেন। তো এগুলো আগেই তারা বলছে আমরা রাস্তাঘাট পরিষ্কার করে দেবো ভাই, তোমরা টেনশন নিয়ে গাছ টাছ লাগাই দেবো। তো রাস্তাঘাট পরিষ্কার করার এই যে কথাটা আপনারা বলছেন, সত্যি সত্যি বিএনপির লোকেরা গিয়ে রাস্তাঘাট পরিষ্কার করেছিল। আজকে সকালে যতগুলি নিউজ আমি দেখলাম, সেটাতে দেখলাম ওই যে ঢাকা সিটি কর্পোরেশনের নর্থ না সাউথ কী বানাইছেন আপনারা, তাদের কর্মীরা এসে, মহিলারা এসে দেখি ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে। আর রাস্তা এভাবে ঝাড়ু দেয় কোনোদিন? রাস্তা যদি ঝাড়ু দেন, ঝাড়ুর সাথে কত ধুলা উঠবে সেই খেয়াল আপনাদের আছে? এবং এই ধুলাগুলো কই যাবো এটার অ্যান্সার আপনাদের সত্যি জানা আছে? এটা কি তারেক ভাই লন্ডনে দেখছে কোনোদিন যে রাস্তা এইভাবে ঝাড়ু দেয়? ও তো দেয় মেশিনের মাধ্যমে, ও তো কোনো মেশিনের মাধ্যমে। কারণ কতভাবে পরিবেশ নষ্ট করছে, একে তো পরিবেশ গেছেই, তারপরে যখন ঝাড়ু দিতেছে ধুলায় চারদিকে ওই অবস্থা। এই ধুলা ছোট ছোট শিশুর নাকে যাইতেছে, মানুষের চোখে মুখে যাইতেছে, মানুষের আয়ু কমতেছে। তো দেখেন কত বড় একটা বিপর্যস্ত দুর্যোগ, আমি বলবো এটাকে মোটামুটি একটা ছোটোখাটো দুর্যোগ। তো তারা বলেছে তাদের লোকজন গিয়া বলে এটা পরিষ্কার করে দেবো, কিন্তু ওই ক্যামেরা যতক্ষণ ছিল ততক্ষণ হয়তোবা 200-400 কর্মী হয়তোবা ছিল, ঝাড়ু টাড়ু লিয়ে শুটিং করছে তারা। তো একদিক দিয়ে ক্যামেরা ছুটে গেছে, যে যার মতো ঝাড়ু টাড়ু ফালায় থেকে চলে গেছে। আর গাছের অবস্থা আর কি বলুন ভাই, এটা ভাই আল্লাহ আপনাদের বিচার করবে, বুঝছেন। এরকম সুন্দর সুন্দর গাছগুলো আপনারা যারা ধ্বংস করছেন এবং যাদের কারণে ধ্বংস হয়েছে। তো এখন এইসব জিনিস ঘটানোর পরে, ঘটানোর আগেই যে তারেক রহমান সাহেব তো জানার কথা যে 18 কোটি মানুষের দায়িত্ব নেওয়ার জন্য বাংলাদেশে এসেছে, সেগুলো জানে না যে এখানে এই ঘটনাটা আমি ঘটালে এর প্রতিক্রিয়াগুলো কী কী হতে পারে, উনি সবই জানতেন, কিন্তু তারপর উনি করলেন না। ওই যে স্বভাব চেঞ্জ হয়নি 18 বছরে কেন, 80 বছরে যদি রাখেন না তারপর তো স্বভাব চেঞ্জ হবে না। উনি যেটা করতে পারতেন, ইউরোপ আমেরিকাতে যেটা করে, আমাদের ডোনাল্ড ট্রাম্প যেটা করে, সেটা হলো যে উনি কোনো পাবলিক মিটিং বা কোনো কিছু থাকলে ওনারা যায় বড় বড় অডিটোরিয়ামে, ওনারা যায় বড় বড় স্টেডিয়ামে। আরে ভাই, বাংলাদেশে তো কয়েকটি স্টেডিয়াম আছে, ঢাকা শহরে 2-4টে স্টেডিয়াম আছে, মিরপুর স্টেডিয়াম আছে, ঢাকা জাতীয় স্টেডিয়াম আছে। এক একটি স্টেডিয়ামে প্রায় 50,000 মানুষ ধরে ওইটার ভিতরে, 50,000 মানুষ ধরে ওইটার ভিতরে। তো আপনার এতই জনসমাগম করা ছিল, মানুষজন দরকার ছিল ইউরোপ আমেরিকা স্টাইলে, আপনি তো একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে পারতেন। It could be example for everybody, তাই না? প্রত্যেকের জন্য একটা একটা মানে হইতে পারতো, মানে একটা এক্সাম্পল হইতে পারতো, উদাহরণ হতে পারে যে দেখো আমি চাইলে ঢাকা শহরে এরকম সাত্তানাশ করে দিতে পারতাম, লাখে লাখে মানুষ এরা ফাটা দিতে পারতাম, কিন্তু আমি করিনি। I am the real hero, I am the real leader. কারণ আমি মানুষের দুঃখ কষ্ট লাঘব করতে আসছি, মানুষকে দুঃখ কষ্ট দিতে আসিনি। এই ভাষাটা তার হওয়া উচিত। তখনই আমরা welcome জানাইতে যাই, something is going on Bangladesh and Bangladesh is going to be changed, বাংলাদেশের চেঞ্জ আসতে যাচ্ছে। তখন আমরা এটা বুঝতাম। কি আর করা। এখন যদি উনি স্টেডিয়ামের ভিতরে করতো হয়তো 50,000 মানুষ দেখতো, 50,000 মানুষ, 50,000 মানুষ দেখুক আর 5 লাখ মানুষ দেখুক, ঠিক আছে। যে লোক জনপ্রিয়, যে লোক জনপ্রিয় সেমনি জনপ্রিয়। আপনি যদি জনপ্রিয় হন ভাই, আপনি আরে ভাই ফেসবুক ইউটিউব বাদ দেন, আপনি যদি সামান্য রেডিওতে ভাষণ দেন না, আপনি যদি সত্যি সত্যি মানে সেরকম লিডার হয়ে থাকে, যদি রেডিওতে ভাষণ দেন না, ফেসবুক ইউটিউবে গুলি মারেন, তারপরে দেখবেন ঢাকা শহরের কোন একটা মানে বাংলাদেশের সব রেডিও বিক্রি হয়ে যাবো গা। একদিনের ভিতরে বাংলাদেশের সব দোকান থেকে রেডিও বিক্রি হয়ে যাবো মানুষ আপনার কথা শোনার জন্য। নেতা বলে এগুলো রে। আর এখন তো ইউটিউব ফেসবুকের যুগ, আপনি যদি স্টেডিয়ামে গিয়ে ভাষণ দিতেন সেটা রেকর্ডেড ভিডিও তো সমস্ত ইউটিউব চ্যানেল থেকে নিয়ে শুরু করে ফেসবুক, তারপর বাংলাদেশের 200-250 টিভি চ্যানেল আছে, বুঝছেন, সবাই তো একেবারে ফ্লাডেড করে দিত এটাকে, আপনাকে ফ্লাডেড করে দিত, আপনার কথা পৌঁছানো দিত কাজ, কত সহজ এটা ছিল। তো কি দরকার ছিল এই রাস্তাটার এই কাহিনী করার, কি দরকার ছিল? আজকে যদি এটা আপনি করতেন, কইরা বরঞ্চ বাংলাদেশে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা মেসেজ দিতে পারতাম যে আমি তারেক রহমান এরকম একটা বিশাল ঘটনা আমি এখানে ঘটাতে পারতাম, কিন্তু আমি করিনি। এবং আমি যেহেতু করিনি, মানুষের দুর্ভোগ যা হয় এমন কোনো কাজ বাংলাদেশে কোনো পলিটিশিয়ান করবে না, কোনো রাস্তাঘাটে মিছিল মিটিং হবে না। আমি পারতাম, আমি করিনি, আমি এটা শুরু করে দিয়ে গেলাম, আমি এটা শুরু করে কখনো ভুলেও কোনো রাস্তাঘাটে মিছিল মিটিং হবে না, করবো না। যদি মিছিল মিটিং করার দরকার আছে, পার্কে যাও, মাঠে যাও, আর নাহলে স্টেডিয়ামগুলো আছে, সেখানে স্টেডিয়ামগুলো খালি পড়ে রয়েছে, রাস্তায় কেন? উনি কিন্তু একটা বিরাট এক্সাম্পল এটা উনি দাঁড় করতে পারতেন, কিন্তু করলেন না। কেন করলেন না আল্লাহ মাবুদ জানে। কেন আমাদের কিসমতই খারাপ, আমাদের ভাগ্যে হয়তো সেরকম কিছু লেখা নাই, আমাদের ভাগ্যে হয়তো সেরকম কিছু লেখা নেই। আর এটা যদি তারেক রহমান কি পড়তো, উনি কি ভোটে জিততেন না? ভাই, যতটুকু ভালোবাসা আপনারা সেখানে গিয়ে তাকে দেখাইছেন, তার চেয়ে তো বহুগুণ ভালোবাসা উনি পাইতো যদি এই কাজটা করতো। উনি যদি একটাবার মুখ দিয়ে বলতো যে আমি তারেক রহমান এই 300 ফুট রাস্তায় এসে 10 লাখ মানুষ জড়ো করার ক্ষমতা রাখি, এত জনপ্রিয় বাংলাদেশের একজন নেতা আমি, কিন্তু আমি করিনি, কারণ আপনাদের কষ্ট হবে। আজকে যদি এই কথাটা বিশ্বাস করেন ভাই, সত্যি সত্যি বলতো, এখন তার জনপ্রিয়তা কি, জনপ্রিয়তা ডাবল হয়ে যেত, মানুষ অবাক হয়ে যেত যে বাংলাদেশে কি শুনতেছে আমরা, এটা কোনো পলিটিশিয়ান তো সচরাচর এগুলো বলে না। রাস্তাঘাট দখল করাই আর মানুষকে কষ্ট দেয় হলো পলিটিশিয়ানদের কাজ, আর লুটপাট করে তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এগুলো কেউ কখনো বলেনি, তার বাংলাদেশ শুনিও নি। আজকে কিন্তু তারেক রহমান এটা বলতে পারতেন, এবং যে দেশ থেকে উনি এসেছেন ব্রিটেন থেকে, সেই দেশে এইটাই প্র্যাকটিস করা হয়, আমেরিকাতে ইউরোপে এটাই প্র্যাকটিস করা হয়। এই তো ডোনাল্ড ট্রাম্প বছরে দুই একবার আমাদের ফ্লোরিডাতেও আসে, বছরে দুই একবার ফ্লোরিডাতে। আমরা কিভাবে জানি ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডাতে আসছে? টিভির নিউজ দেখে জানি মিয়া। তারপরে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনি ওই স্টেডিয়ামে বা কোনো অডিটোরিয়ামে যান, তার ভাষণ শুনতে যান না, $10, $20, $50 করে এক একটা টিকিট বিক্রি হয়। একই তো ভাই নেতা বলে, একই তো ভাই নেতা বলে, যত ভক্তরা আছে, ঠিক আছে, $20, $50 টিকিট কাইটা, পকেটের টিকিট কাইটা, তারপর স্টেডিয়ামের ভিতরে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিরাট ভাষণ শুনবেন, আপনি বক্তৃতা শুনবেন। This is call leader, যাকে পয়সা দিয়ে মানুষ যার কথা শুনতে যায়। আমরা আসলে তারেক রহমান ভাইয়ের কাছে এরকম কিছু দেখতে চেয়েছিলাম, বুঝছেন, কিন্তু হইল না ভাই, কিসমত খারাপ। আজকে যদি তারেক ভাইয়ের জায়গায় আমি হইতাম, সেম কাহিনী যদি আমার ক্ষেত্রে হইতো, তারেক ভাইয়ের লাইফ এবং আমার ভাইয়ের লাইফ যদি একটু এক্সচেঞ্জ করেন না, যে কথাগুলো আমি বললাম না ইউরোপ আমেরিকা থেকে যে যে শিক্ষাগুলো আমি পেয়েছি, হুবহু ওগুলো আমি বাংলাদেশে প্রয়োগ করতাম, বাঁচি আর মরি। আজকে যদি তারেক রহমান আজকে এটা একটা এক্সাম্পল তৈরি করতে পারতো, মানুষকে কষ্ট না দিয়ে, রাস্তাঘাট ব্লক না করে, বুঝছেন, তার এই সভা সমাবেশটা একটা অনেক অনেক উপায় ছিল এগুলো ডিফারেন্ট ওয়েতে করার, যদি করতো বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকতো, এবং যত পলিটিক্যাল পার্টিস আছে সবাই সাবধান হয়ে যেত, সবাই সাবধান হয়েছে যে খাইছে আমারে, বাংলাদেশটা চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশ তো চেঞ্জ হয়ে গেছে। তারেক রহমান 18 বছর থেকে ব্রিটেনে থেকে এসে সেই শিক্ষা, সেই কালচার, সেই সভ্যতা ভদ্রতা শিখিতে এসে, কিন্তু কি আর কি, ওই ঘুরে ঘুরে ওইটি, ঘুরে ঘুরে ওই কি, যান যান ফেসবুক ইউটিউবে আছে ওই 300 ফিটের রাস্তা, যে গিয়ে দেখেন আর কান দেন গিয়ে গিয়ে তাড়াতাড়ি, এটা আপনাদেরই সম্পদ, আমার কিছু না। আমার বাড়ির রাস্তাঘাট, আমি যে বাড়িতে বসে ভিডিও করতেছে, বাইরে যে রাস্তাঘাট আমি হাইটে যাই না, খালি পায়ে আমি হাইটে যাবো 1 মাইল, বুঝছেন, পায়ে একটু ধুলা পর্যন্ত লাগবে না, খালি পায়ে আমি 1 মাইল হেঁটে যাবো। আমি জর্জ কথা দিলাম, পায়ে একটু ধুলা লাগবে না। অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম যে আমেরিকার রাস্তায় কোনো ধুলাই নেই, অন্য জায়গায় আছে কিনা কে জানে, বাট আমার বাড়ির সামনে যে রাস্তায় ধুলা নেই, সিরিয়াস ভাই, এত সুন্দর রাস্তা আমার বাড়ির সামনে। তো কি আর কমু ভাই, তো আমার তো আর কষ্ট হবে না, কষ্ট হয়েছে আর আপনারা, আর আপনারা এটা মারছেন, আপনাদের 300 ফিটের রাস্তা তো গায়া শেখ হাসিনা আবার বানায় দিয়ে গেছিল, হালো কি বলে কি জানি বলে, শুয়োরের কপালে সিন্দুর, একটা কথা আছে না, শুয়োরের কপালে তো সিন্দুর লাগে না, তো আপনাদের কপালে ইউরোপ আমেরিকা স্টাইলে একটা রাস্তা বানায় দিয়েছিল, এইটার আপনার এইটা মাইছে, কারণ শুয়োরের কপালে সিন্দুর তো লাগার কথা না, তো আপনাদের অবস্থা ছিল ভাই এইটা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।